ভাবতে পারেন, এক তরুণী বিধবা রানী, যার বুকের দুঃখ একদিন রূপ নেয় রাজকীয় প্রাসাদে। আঠারোশো পঁচানব্বই সালে নির্মিত এই প্রাসাদের প্রতিটি দেয়াল যেন এখনো বলে যায় প্রেম, বেদনা আর গৌরবের গল্প। রাজশাহীর হৃদয়ে দাঁড়িয়ে থাকা এই পুঠিয়া রাজবাড়ী বাংলাদেশের সবচেয়ে সুন্দর ইন্দো ইউরোপীয় স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। এখানে ইতিহাস বেঁচে আছে ইটের গাঁথুনিতে, আর কিংবদন্তিরা ঘুমিয়ে আছে রাজদিঘির শান্ত জলে। পুঠিয়া রাজবাড়ী, যা স্থানীয়ভাবে পাঁচআনি জমিদার বাড়ি নামেও পরিচিত, বাংলার সবচেয়ে প্রাচীন রাজবংশগুলোর একটি। এর সূচনা হয় মুঘল সম্রাট আকবরের শাসন আমলে পনেরোশো ছিয়াত্তর সালে। সে সময় সুবেদার মানসিংহ বাংলায় অভিযান চালান। পুঠিয়ার আশ্রমাধ্যক্ষ বাদশাচার্য কৌশলী পরামর্শ দিয়ে তাকে সহায়তা করেন। বিজয়ের পুরস্কারস্বরূপ মানসিংহ বাদশাচার্যকে পুঠিয়ার জমিদারি দান করেন, যা পরে তার পুত্র পীতাম্বর এবং সহোদর নীলাম্বরের হাতে প্রসারিত হয়। এই অংশটি পূর্বে বন্ধ রাখা ছিল। জমিদার বাড়ির এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, যেটি দীর্ঘদিন বন্ধ থাকার কারণে আসলে এভাবে আমাদের
তাহলে মাছ মরবে আর ভিতরে গরমে।
তো বিশেষ কয়েদি তারাই তো, যারা একদম বিশেষ অপরাধ, তারা মানে মারা মারার জন্য এখানে রাখা হয়।
বাবা।
সামনে রয়েছে টর্চার সেল, এখানে বন্দি রাখা হতো যারা বিভিন্ন শাস্তির আওতায় আসতো, তাদেরকে এখানে বন্দি করে রাখা হতো। এগুলো সেল ছিল এক সময়, এবং দর্শনার্থীদের জন্য বেশ কিছু সময় এটি অবরুদ্ধ করে রাখা হয়, এটি দেখানো হচ্ছিল না। হ্যাঁ, পাঁচআনি রাজবাড়ি এটি একেবারে পিছনের অংশ। পিছনের অংশটি বেশ সাসপেন্স রয়েছে এখানে। এখানে বেশ কিছু চমকপ্রদ তথ্য রয়েছে। এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিচে রয়েছে এক একটি সেল। এই সেলগুলোতে বন্দীদের বন্দীদের এখানে রাখা হতো। বিভিন্ন মেয়াদে তারা সাজা খাটত, খাজনা দেয় নাই, কোনো আইন লঙ্ঘন করেছে বিভিন্ন মেয়াদে, এবং গুরুতর সাজাপ্রাপ্তদের দেওয়া হতো মৃত্যুদণ্ডের সাজা। তার জন্য রয়েছে এখানে ফাঁসির মঞ্চ। তো চলুন দেখি আমরা যে ফাঁসির মঞ্চের কোথায় রাখা আছে।
যতটুকু জানতে পারি এখানেই রয়েছে সেই ফাঁসির মঞ্চ। একটু ভিতরের দিকে যদি প্রবেশ করি, এগুলো খুবই পরিত্যক্ত জায়গা। উপরে দেখতে পাচ্ছেন লোহার রেলিংয়ের ঠিক মাঝে মাঝে টাইলস বসিয়ে এগুলোকে নির্মাণ করা হয়েছে। কি ভীতিকর ব্যবস্থা, খুবই কুঠুরি ঘরের মতো মনে হচ্ছে। এগুলো যে আসলে সাজা প্রাপ্তদের থাকার জায়গা ছিল সেটি কোনো সন্দেহ নেই। খুবই নিচু এই ভবনের ছাদ, খুবই সাফোকেটিং, শ্বাসরুদ্ধকর, আসলে খুব আরামদায়ক হয় না জেলখানা, এটি স্বাভাবিক। এখানকার ক্ষেত্রেও ঠিক একই রকম পরিস্থিতি আমরা খেয়াল করি। এগুলো কি সেল ছিল, তাই না? এগুলো এগুলো কয়েদিদের জন্য। এখানে কোনো ফাঁসির মঞ্চ টঞ্চ, এই যে মোটরসাইকেল যেটা রাখা হয়েছে এটাই, এখানে কূপ টুপ ছিল,
ছিল ওই যে মোটরসাইকেল রাখা কূপ ছিল, কূপ এখন ভরাট করে দেওয়া।
এটা ভরাট করে দেওয়া হয়েছে, তাই না? এগুলো কি মানে যেভাবে ছিল সেগুলো কি কি দর্শকদের জন্য ওইভাবেই উন্মুক্ত করার চিন্তা করছে প্রত্নতত্ত্ব বিভাগ?
না, হয়তো কূপটা তো ছিল না হয় এমনিতে দেখার জন্য উন্মুক্ত করবে, কেবল কাজ সংস্কার কাজ শেষ করলে।
আচ্ছা, আগে তো এখানে ঢুকতে দিতেন না আপনারা, ওখানে সম্ভবত বন্ধ ছিল।
না, ওই পাশে ঢুকতে দিত না, এখন ঢুকতে দেয়। আরো এই কাজ কিছু কাজ আছে, কাজ কমপ্লিট করে
বৃহৎ আকারে পরিকল্পনা আপনাদের আছে আর কি।
হ্যাঁ পরিকল্পনা আছে।
সম্রাট জাহাঙ্গীর নীলাম্বরকে রাজা উপাধিতে ভূষিত করেন। এভাবেই গড়ে ওঠে পুঠিয়ার রাজবংশ। পরবর্তীকালে অনুপ নারায়ণের সময়ে মুর্শিদ কুলি খানের সঙ্গে বড় খাজনার বন্দোবস্ত হয় এবং সতেরোশো চুয়াল্লিশ সালে রাজ্য বিভক্ত হয়ে বড় অংশটি পাঁচআনি স্টেট নামে এবং ছোট অংশটি চার আনি স্টেট নামে পরিচিতি পায়। দূরের যে ঘাটটি আপনারা দেখতে পাচ্ছেন এটি রানীদের স্নান ঘাট। এখানে বিশেষ নিরাপত্তায় রানীরা স্নান করত। ভেতরে প্রবেশ করলেই দেখতে পারবেন যে নিরাপত্তা ব্যবস্থাটা কেমন। চারিদিকে বেশ পুকুরের মধ্যেই দেয়াল তুলে এক ধরনের প্রাচীর নির্মাণ করা হয়েছে, যাতে করে দূর থেকে কেউ রানীদের গোসল করা দেখতে না পায়। বর্তমানে এই পুকুরে প্রচুর পানি রয়েছে। পানি যখন কমে যায় তখন দেখা যায় যে সিঁড়িগুলো আসলে কত নিচ পর্যন্ত নেমে যায়। পানির নিচে এখনো প্রায় দশ থেকে পনেরোটি সিঁড়ি রয়েছে, একেবারেই শেষ মাথা পর্যন্ত এখানে সিঁড়ি রয়েছে।
এই যে প্রাচীর, এই প্রাচীরের কারণে দূর থেকে যারা পুকুরের ওপাশে গোসল করতে নামতো তারা রানীদের গোসল দেখার তাদের সুযোগ ছিল না, তারা দেখতে পেত না। এটি আসলে একটি বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। এবং এই যে দুই পাশে বসার জায়গা করে রাখা হয়েছে, এই জায়গাগুলো রানীরা যখন গোসল করতে আসতো, গোসলের পরে কিংবা আগে এখানে কিছুটা সময় অপেক্ষা করতে পারত। পুঠিয়া রাজবাড়ী সংস্কার কাজ চলমান রয়েছে। অনেক কিছুই নতুন করে দেখা যাচ্ছে যে সংযোজন করা হয়েছে বা এগুলোকে আবার পুনঃস্থাপন করা হয়েছে। এটি সম্ভবত কাচারি ঘর, যেখানে খাজনা আদায় থেকে শুরু করে কিছু প্রশাসনিক কাজ করা হয়। তবে এই ভবনটি বেশিরভাগ সময় বন্ধ থাকতে দেখা যায়। এখানে প্রচুর ছায়ার ব্যবস্থা রয়েছে। দর্শনার্থীরা যারা আসেন একেবারে রৌদ্র তপ্ত রোদে যারা একেবারে বেহাল দশায় উপনীত হয় তারা এখানে একটু বসে বিশ্রাম নিতে পারেন। এখানে প্রচণ্ড ঠান্ডা বাতাস রয়েছে, যেহেতু পাশেই পুকুর, পুকুরের পানিতে বাতাস লেগে সেই পানিটি বাতাসটি শীতল হওয়ার কারণে এখানে বেশ আরাম অনুভূত হয়। এই কাছারি ঘরের চারপাশ দিয়ে রয়েছে হেঁটে যাবার মতো রাস্তা।
উনিশ শতকে রাজপরিবারে উঠে আসে মহারানী শরৎ সুন্দরী দেবী, যিনি প্রজাবৎসলতা, শিক্ষা ও চিকিৎসা ক্ষেত্রে দানের জন্য আঠারোশো চুয়াত্তর সালে রানী এবং আঠারোশো সাতাত্তর সালে মহারানী উপাধি লাভ করেন। তার পুত্রবধূ মহারানী হেমন্তকুমারী দেবী মাত্র পনেরো বছর বয়সে বিধবা হয়েও শাশুড়ির স্মৃতিকে চিরস্থায়ী করতে আঠারোশো পঁচানব্বই সালে গড়ে তোলেন এই দৃষ্টিনন্দন রাজপ্রাসাদ। পরে তিনি নিজেও লর্ড কার্জন ও লর্ড ডারউইনের কাছ থেকে যথাক্রমে রানী এবং মহারানী উপাধি লাভ করেন। তাদের শাসনে পুঠিয়া রাজবাড়ী হয়ে ওঠে শিল্প, সংস্কৃতি আর মানবিকতার এক উজ্জ্বল প্রতীক। পুঠিয়া রাজবাড়ী এক অনন্য ইন্দো ইউরোপীয় স্থাপত্যশৈলীর নিদর্শন। আয়তকার এই দ্বিতল ভবনের সামনে উঁচু স্তম্ভ, দরজার উপরে ফুললতার কারুকাজ আর প্রশস্ত খিলানগুলো যেন রাজকীয় সৌন্দর্যের প্রতীক। ছাদটি সমতল, যাতে ব্যবহৃত হয়েছে লোহার বিম, কাঠের বর্গা আর টালি, যা এখনও টেকসই কাঠামোর সাক্ষ্য দেয়। নিরাপত্তার জন্য চারিদিকে খনন করা হয়েছিল একটি বিশাল পরিখা, যা রাজবাড়ির গাম্ভীর্যকে আরও ফুটিয়ে তুলেছে।
রাজবাড়ির চারপাশে ছয়টি রাজদিঘি রয়েছে, প্রতিটির আয়তন প্রায় ছয় একর। পাশাপাশি রয়েছে অসংখ্য প্রাচীন মন্দির, শিব মন্দির, রাধা গোবিন্দ মন্দির, গোবিন্দ মন্দির, গোপাল মন্দির ও দোলমঞ্চ, যেগুলোর দেয়ালে এখনও ঝলমল করছে পোড়ামাটির অসাধারণ ফলক। জোর বাংলা, পঞ্চরত্ন বাংলো, বিভিন্ন গড়নরীতির এই মন্দিরগুলোই পুঠিয়াকে বাংলার মন্দির নগরী নামে পরিচিত করেছে। বর্তমানে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর পুঠিয়া রাজবাড়ী সহ চোদ্দটি স্থাপনাকে সংরক্ষিত পুরাকৃতি ঘোষণা করেছে।
আমরা এখন এই রাজপ্রাসাদের দোতলায় উঠব। নিচের অংশটুকু আমরা মোটামুটি দেখেছি। দোতলায় রয়েছে জাদুঘর, কাঠের সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে আমাদেরকে উপরে যেতে হবে। জাদুঘরে রাখা হয়েছে রাজবাড়ির সাথে রাজবাড়ির সাথে সংশ্লিষ্ট বিভিন্ন ধরনের উপাদান, যেগুলো স্মৃতি সংগ্রহশালায় রাখার মতো, বিভিন্ন ধরনের ছবি বা রাজাদের ব্যবহৃত তৈজসপত্র, বিভিন্ন রকম কোষ্ঠী পাথরের মূর্তি, এসব কিছু স্থান পেয়েছে এই জাদুঘরে। তবে জাদুঘরে ক্যামেরা অ্যালাউড না হওয়ার কারণে আমরা ভিতরের অংশটুকু দেখাতে পারছি না। দোতলায় তিন নম্বর গ্যালারি, এখানে বেশ কিছু ছবি রয়েছে। এখানে তেমন কোনো তৈজসপত্র নেই, তাই এখানে তেমন একটা রেস্ট্রিকশনও নেই। এটি একটি বিশাল বারান্দা। উপরে ছাদের দিকে খেয়াল করলে দেখা যায় এগুলো রেলের পাটাতনের মতো লম্বা লম্বা পাটাতন এবং তার ফাঁকেই কাঠের পাটাতন, সেখানে টাইল বসিয়ে এই ছাদটি নির্মাণ করা হয়েছে। খুবই পুরাতন একটি প্রযুক্তি, যখন সিমেন্টের ব্যবহার ছিল না, চুন সুরকি দিয়েই এই বিশেষ ছাদগুলো নির্মাণ করা হতো।
এই অংশ দিয়ে পাঁচানি রাজবাড়ির পিছনের অংশটুকু দেখা যায়। এখান থেকে বড় গোবিন্দ মন্দিরটিও দেখা যায় এবং দেখা যায় রাজবাড়ির বাকি অংশগুলো। আর এই পাশের জানালা দিয়ে দেখা যায় সেই বিশেষ পরীক্ষা, রানীদের গোসলের জায়গাগুলো। সামনেই মন্দিরের পিছনের অংশেই রানীদের গোসলের জন্য ঘাট ছিল। ঠিক এর সামনেই দেখা যায় দোল মন্দির, শিব মন্দির, বড় শিব মন্দির সহকারে আরও একটি মন্দির এখানে রয়েছে। এগুলো আমরা প্রত্যেকটি মন্দিরে আপনাদেরকে আলাদা করে পরিচয় করিয়ে দিব। চমৎকার একটি ভিউ। এখানে দাঁড়ালেই তিন তিনটি বিশাল আকৃতির মন্দির এখান থেকে দেখা যায়। অপরূপ দৃশ্য। এই মুহূর্তে এখানে থেকে খুবই চমৎকার ভিউ পাওয়া যাচ্ছে। এই গ্যালারির ভিতরেই রয়েছে বিভিন্ন ধরনের প্রত্নতাত্ত্বিক ভাবে উদ্ধার করা হয়েছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সকল মূল্যবান সামগ্রী, সেটি হতে পারে কোষ্ঠী পাথরের মূর্তি অথবা অন্য কিছু, সেগুলো রাখা হয়েছে। যার কারণে শুধুমাত্র এই গ্যালারি নাম্বার এক সেটি রেস্ট্রিক্টেড করে রাখা হয়েছে। বাকি দুটোতে ছবি তুললে বা সেখানে ভিডিও করলে তাদের কোনো আপত্তি নেই, কারণ সেখানে আসলে এগুলো চুরি হয়ে যাবার কোনো ভয় নেই, গুরুত্বপূর্ণ তেমন কোনো কিছুই নেই। এই পাশে রয়েছে বিশাল একটি পরীক্ষা, সেই পরীক্ষার পাশেই রয়েছে পাঁচানি ব্যতীত যে তার আরও তিন ভাই রয়েছে তাদের প্রাসাদ। ওপাশে তিন আনি, যেটা সাড়ে তিন আনি জমিদার বাড়ি বলে, সেটি ওই পাশে। সেখানেও বেশ কিছু মন্দির এবং ধ্বংসাবশেষ রয়েছে জমিদার বাড়ির, সেগুলো আমরা এখন দেখতে যাব। নিচে নেমে যাচ্ছি। গ্যালারি নাম্বার একে সেখানে বেশ কিছু ছবি ওয়েবসাইটে আপলোড দেওয়া রয়েছে, আমি সেগুলো সংগ্রহ করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কাঠের এই সিঁড়িটি নামার সময় দারুণ এক ধরনের ফিল দিচ্ছিল।
রাজশাহী জেলা সদর থেকে প্রায় বত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে নাটোর মহাসড়ক ঘেঁষে বাঘা পুঠিয়া সড়কের পাশে অবস্থিত এই ঐতিহাসিক স্থানটি। দেশের যে কোনো জায়গা থেকে বাসে রাজশাহী বা নাটোরে এসে সেখান থেকে সিএনজি বা স্থানীয় বাসে সহজেই পুঠিয়ায় পৌঁছানো যায়। ট্রেন যোগেও নাটোর বা রাজশাহী নেমে সড়কপথে খুব অল্প সময়েই রাজবাড়ী দর্শন সম্ভব।
সকাল বা বিকেলের আলোতে রাজবাড়ির লালচে দেয়াল ও টেরাকোটার কারুকাজ বিশেষভাবে মনোমুগ্ধকর লাগে। ইতিহাস, স্থাপত্য ও প্রকৃতি প্রেমীদের জন্য পুঠিয়া রাজবাড়ী এক নিঃসন্দেহে স্বপ্নের গন্তব্য। যারা বাংলাদেশের ঐতিহ্য ও প্রাচীন স্থাপত্য ভালোবাসেন, তাদের কাছে এটি এক অবিস্মরণীয় ভ্রমণ অভিজ্ঞতা হতে পারে। পুঠিয়া রাজবাড়ী কেবল ইট পাথরের একটি প্রাসাদ নয়, এটি এক মহারানীর আবেগ, এক রাজবংশের উত্তরাধিকার আর বাংলার গৌরবময় ইতিহাসের জীবন্ত দলিল। প্রতিটি দেয়াল, প্রতিটি খিলান, প্রতিটি টেরাকোটা ফলক যেন অতীতের গল্প বলে যায়। এই ঐতিহ্য সংরক্ষণ করা মানে আমাদের ইতিহাস, সংস্কৃতি আর আত্মপরিচয়কে রক্ষা করা। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। এরকম আরও ঐতিহ্যবাহী ও তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই সবার আগে আপনি দেখতে পান। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।